কল্পনা করুন, আপনি ক্লান্ত, অবচেতন, মস্তিষ্ক একেবারে নিস্তেজ, কিন্তু তবুও বেঁচে আছেন, কারণ আপনার হার্ট তখনও স্পন্দিত হচ্ছে। এতদিন আমরা জানতাম মস্তিষ্কই শরীরের একচ্ছত্র শাসক, কিন্তু আমি যদি বলি হার্টেও আছে নিজস্ব brain, শুনতে অবাস্তব লাগছে? সুইডেন ও নিউ ইয়র্কের গবেষকদের গবেষণায় উঠে এসেছে এমনই এক চাঞ্চল্যকর সত্য, হার্ট নাকি নিজের মতো করেই সিদ্ধান্ত নিতে পারে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মনের কথা বোঝে হার্ট, এমন কথা আমরা প্রেমকাব্যে শুনেছি বহুবার। কিন্তু এবার বিজ্ঞানের মঞ্চেও এই ধারণা সত্যি হতে চলেছে। সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউট ও নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটির গবেষকরা জানিয়েছেন, হৃৎপিণ্ডের রয়েছে এক স্বতন্ত্র নিউরাল নেটওয়ার্ক, যা ইন্ট্রাকার্ডিয়াক নার্ভাস সিস্টেম নামে পরিচিত। এটি শুধু মস্তিষ্কের নির্দেশ পালন করে না, বরং নিজেও সিদ্ধান্ত নিতে পারে। গবেষণায় জেব্রাফিশের হৃৎপিণ্ড বিশ্লেষণ করে দেখা গেছে, এই ছোট প্রাণীর হার্ট ও মানুষের হার্টের গঠন একই রকম। বিজ্ঞানীরা হার্টের প্রধান অংশ সাইনোট্রিয়াল প্লেক্সাস এ নিউরনের অস্তিত্ব খুঁজে পেয়েছেন, যা মস্তিষ্ক ছাড়াই হার্টবিট নিয়ন্ত্রণ করতে সক্ষম। এই নিউরনগুলো অ্যাসিটাইলকোলিন এবং গ্লুটামেট ও সেরোটোনিন নামক নিউরোট্রান্সমিটারের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে, যার ফলে হৃৎপিণ্ড নিজেই নিজের ছন্দ ঠিক রাখতে পারে। অর্থাৎ কোনো কারণে যদি মস্তিষ্ক নিস্তেজ হয়ে যায়, তাহলেও হার্ট নিজস্ব ক্ষমতায় কাজ চালিয়ে যেতে পারে। এই চাঞ্চল্যকর গবেষণা হার্টের চিকিৎসায় এক বিপ্লব আনতে পারে। বিশেষ করে অ্যারিথমিয়া বা হৃদরোগজনিত অন্যান্য সমস্যার চিকিৎসায় নতুন পথ উন্মোচিত হতে পারে। গবেষকরা মনে করছেন, যদিও এই নিউরাল নেটওয়ার্ককে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে ভবিষ্যতে হার্টবিট নিয়ন্ত্রণে নতুন ঔষধ বা থেরাপি আবিষ্কার করা সম্ভব হবে, যা মানুষের জীবন বাঁচাতে এক যুগান্তকারী পরিবর্তন আনবে। শতাব্দীর পর শতাব্দী আমরা ভেবেছি ব্রেইনই আমাদের শরীরের একমাত্র নিয়ন্ত্রক, কিন্তু বিজ্ঞান আবারও প্রমাণ করল সত্য এর চেয়েও বিস্ময়কর হতে পারে। হয়তো একদিন চিকিৎসা বিজ্ঞান এমন এক যুগে প্রবেশ করবে, যেখানে আমরা হার্টের নিজস্ব চিন্তার ক্ষমতা কাজে লাগিয়ে heart attack প্রতিরোধ করতে পারব। হয়তো সত্যিই হার্টের আছে brain.